আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আজকে কি খাবো বিকালের নাস্তা? এই যে তুষির আম্মু গিরিল বানানোর জন্য মুরগি রেডি করছে, আর আমি এদিকে মশলা মাখাইয়া রেডি করলাম। এখন সব মশলা মুরগিতে মাখায়া রেস্টে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। আর দেখুন, আরেকজনে মুরগির চামড়া হাত পা নিয়ে লাগছে। আমি এদিক দিয়ে মশলা মাখাইয়া ফেলি। মুরগির রানগুলা দেখেন, তুষির আম্মু কিন্তু একদম ভালো করে কেটে কেটে নিছে, যাতে মশলা ভিতরে যায়। আমি একেবারে মশলা এভাবে ভিতরে দিয়ে দিয়ে মাখাইতেছি। মুরগিতে মশলা মাখানো কিন্তু শেষ। এবার রেস্টে রেখে দিব 2-3 ঘন্টার জন্য, তারপর ভাজবো। দেখুন, মুরগি কিন্তু আমি আরও 2 ঘন্টা আগে মশলা মাখাইয়া রাখছিলাম। এখন ভাজার পালা। এখন আমি কড়াই বসাই দিলাম, আস্তে আস্তে ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তিনটা করে দিব, আর বেশি দিব না। আমাদের মুরগির গ্রিলের কালারটা কিন্তু আস্তে আস্তে চলে আসছে। এই যে এখানে দিয়ে দিলাম তিনটা, আর বাকিগুলো এখানে। আর একটু কালার হলে হয়ে যাবে, প্রায় হওয়ার পথে। আমাদের গ্রিল কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আমি পরিবেশন করতেছি, এখন একদম কমপ্লিট হয়ে গেছে। এর মশলাটা আমি এখানে ভেজে রাখছি, যে খায় মশলা নিয়ে খাবে। আর ওইদিকে রুটিও ভাজা হয়ে যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। পাকুশি দেখুন ফুলকো ফুলকো রুটি বানিয়ে ফেলতেছে। বলছিল তেল দিয়া ভাজবে, আমি দেইনি, কারণ পরোটা ভালো লাগে না। দেখুন কত সুন্দর, এমনি কিন্তু খাওয়া যাবে। এই যে রেডি আমাদের সন্ধ্যার নাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।